Hello and welcome to Dip Study. তো লেডি কনস্টেবলের যেটা তোমাদের এখন নতুন নোটিশ একটা দিয়েছে সেইটা নিয়ে আজকে আলোচনা করব। তো যে দুদিন পরেই কিন্তু মাঠ, এবং মাঠের আগে এই যে নোটিশটা খুব খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা ভেবে নিতে পারো। কেন না এইখানে কিন্তু যাদের যাদের যে হাইটের ছাড় লাগবে তাদের জন্য কিন্তু এটা ভেরি ইম্পর্টেন্ট। হাইটের বা এখনো পর্যন্ত যাদের কাস্ট বা ক্যাটাগরি যেটা বলি আমরা, ঠিক আছে, সেইটা এখনো পর্যন্ত যাদের চেঞ্জ করা হয়নি, এটাই কিন্তু লাস্ট চান্স কিন্তু আমি বলে দিচ্ছি, কেননা এটাই লাস্ট চান্স তোমাদেরকে চেঞ্জ করে নেওয়ার, ঠিক আছে, চেঞ্জের লাস্ট চান্স। কেন না এই দেখো, ধৃতি আমাকে বলেছিল যে তোমার অ্যাডমিট কার্ডে কিন্তু রাজবংশীটা আসেনি, কেন কমিউনিটি যেহেতু রাজবংশী তোমার আসেনি, তো তার জন্য আমি তোমাকে বলেছিলাম যে ওগুলো মাঠে ঠিক করা হবে। তখনও কিন্তু এই নোটিশটা দেয়নি, ঠিক আছে, আমি যখন তোমাকে এই রিপ্লাইটা দিই তখন কিন্তু নোটিশটা দেয়নি, ওটা আমার এক্সামের সময় কেমন হয়েছিল সেইটাই তোমাকে আমি বলেছিলাম, ঠিক আছে। এখন নতুন নোটিশে সেইটা পুরোপুরিভাবে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। ইভেন আমি পিআরবিকে কিন্তু তোমার এই কমেন্টের পর আমি পিআরবিকে কল করেও কিন্তু আমি কনফার্ম করেছিলাম, ঠিক আছে, ওরাও কিন্তু কনফার্ম করেছিল যে তোমার মাঠে গেলে তোমার রাজবংশীটা ঠিক হয়ে যাবে, সেক্ষেত্রে তুমি একদম টেনশন পুরোপুরিভাবে বাদ দাও এবং তোমার কিন্তু মাঠের ফোকাস করো, তোমার টাইমিংয়ে ফোকাস করো, ঠিক আছে। তো সেটা মিটে গেল। তারপর দেবাশিস কমেন্ট করেছিল আমার যে আগের দিনের ভিডিওটাতে, যেটা কিনা আমি ভিডিও বলছি সরি, আমি ওই যে কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, সেখানে বলছে যে ইডব্লিউএস এখন করা যাবে কি না ইউআর থেকে, অর্থাৎ যেটা কিন্তু জেনারেল বা ইউআর বলি তার থেকে ইডব্লিউএস হবে কি না। তো হ্যাঁ, তার উত্তরে আমি বলবো সবচেয়ে মানে সোজা উত্তর হচ্ছে ইয়েস, কেননা তুমি করতে পারবে। তার কারণ হচ্ছে কেননা সেই জন্যই নোটিশটা দিয়েছে তোমার লাস্ট চেঞ্জের। কেমনভাবে দেখো, notice for getting the advantage of relaxation during PMT, বা শুধু এই জন্য নয়, দেখো দুটো নোটিশ মানে পাবলিশ করেছে, জানি না ভুল করে করেছে কি, কেননা দুটোই কিন্তু সেমই নোটিশ, আলাদা কিছু আমি দেখিনি, যদি হয় তাহলে পরে বলবো, ঠিক আছে। রিক্রুটমেন্ট অফ লেডি কনস্টেবল, ঠিক আছে, দেবাশিস কেন করেছিলে জানি না, হয়তো তোমার বান্ধবী বন্ধু বা তোমার কোনো দিদি বোনেদের জন্য হতে পারে, তো তার জন্য বলে দিই, সেটা কিন্তু কুইকলি তুমি বলে দাও। আর তোমার ইডব্লিউএস থেকে ইউআর করার কিন্তু টাইমিং রয়েছে এখন, ঠিক আছে। তো কিভাবে কি হচ্ছে আমি নোটিশটা পুরো এই গোটা নোটিশটা আমি তোমাকে আগের দিন কমিউনিটি কিন্তু দিয়ে দিয়েছিলাম, তো আরও কিন্তু ওয়াইটি কমিউনিটি মানে ইউটিউব কমিউনিটিতে এবং টেলিগ্রামে দুটো জায়গায় কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো যারা এখনও টেলিগ্রাম জয়েন করোনি, সবচেয়ে আগে আপডেট কিন্তু আমি টেলিগ্রামে দিয়ে দেবো, যেগুলো আমি ভিডিও বানিয়ে বা মানে তোমাদের মানে কুইক আপডেট যেগুলো দিতে পারবো না, ঠিক আছে। তো সেটা কি পুরো নোটিশটা আমি তোমাদেরকে একবার ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, এরপরে আশা করি এই নোটিশ নিয়ে তোমাদের একটা কোনো ডাউট বা কোশ্চেন থাকবেই না। কেমনভাবে আমি বলে দিচ্ছি। বলছে candidates who want to get the advantages of relaxation during PMT অর্থাৎ physical measurement test should produce their certificates. কি সার্টিফিকেটস না st, রাজবংশী, গোর্খাস এবং গারওয়ালিস, এই কটাই কিন্তু তোমার ডিসকাউন্ট বলতে রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। কত করে না একটু কম হলেই চলে যাবে, ঠিক আছে। তো বলছে কি on the scheduled date of their PMT PET to get the benefit, অর্থাৎ বলছে should produce, অর্থাৎ ওখানে কিন্তু দেখাতে হবে, ঠিক আছে, অরিজিনাল কাস্ট সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেটটা কিন্তু তোমাকে দেখাতে হবে, একদম ভ্যালিড কাস্ট সার্টিফিকেট তোমাকে ওখানে দেখালে কি করবে না শিডিউল ডেট তোমার যেদিন PMT আর PET পড়েছে তারা কিন্তু এই বেনিফিটটা কুইকলি সেখানেই পেয়ে যাবে। কেন না ওরা কিন্তু অ্যাডমিটে কমিউনিটিটা অ্যাড করেনি, ঠিক আছে, সেটা ওরা ভুলে যেতে পারে বা ইচ্ছে করেই করতে পারে, ওদের টেকনিক্যাল কোনো ব্যাপার হতে পারে, সেইটা নিয়ে কথায় যাচ্ছি না। কিন্তু তুমি ওখানে একদম সামনে হাতাহাতি একদম কি বলে তোমার হাতে গরম জিনিস আর কি, মানে তুমি কাস্ট সার্টিফিকেট দেখাবে, তোমার সঙ্গে সঙ্গে কিন্তু তোমার যে ছাড়টা রয়েছে সেটা অ্যালাউ হয়ে যাবে, ঠিক আছে। তোমার হাইটের যে ছাড় শুধুমাত্র st, রাজবংশী, গোর্খা এবং গারওয়ালিসের জন্য যে 5 সেন্টিমিটারের ছাড় দেওয়া হয় সেইটা কিন্তু, সরি 5 না 7 সেন্টিমিটার মতো, তো সেই ছাড়টা কিন্তু তুমি পেয়ে যাবে এখানে, ঠিক আছে। আচ্ছা, এটা গেল কাদের না যারা কিন্তু এসসি st মানে এসসি নয় সরি st, রাজবংশী, গোর্খা এবং গারওয়ালিস, এই চারটে কিন্তু ক্যাটাগরি যাদের কিনা হাইটে ছাড় দেওয়া হবে। কেননা মেয়েদের শুধু height আর ওয়েটে তাদের কোনো ছাড় দেয় না, তাদের দেয় কিসে না হাইটে। তো সেই হাইটে যখনই তোমাদের ছাড় দিচ্ছে তখনই তুমি ওই কাস্টটা সার্টিফিকেটটা যখনই পোস্ট মানে দেখাচ্ছ, জমা করছো ওখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময়, তখন কিন্তু তোমার ছাড় দিয়ে দেবে, ঠিক আছে। এবার বাকি থাকলো কি না যারা এসসি st, এসসি থেকে ওবিসি হবে, এসটিদের কথা তো গেল, এবার যারা এসসি এসটিদের কথা বাদ, ঠিক আছে, কাদেরকে দেখো UR, EWS, OBC A, OBC B, এরা কি করবে, এই যে চারটে ক্যাটাগরি রয়েছে এইখানে কিন্তু চেঞ্জ করতে হবে, এসসি st কিন্তু পারবে না। কোনটা চেঞ্জ করবে কি না তাদের ক্যাটাগরিজগুলো, ঠিক আছে। তারা কি করবে আদার ক্যান্ডিডেটস, দেখো এটা কিন্তু পরে অন্য ক্যান্ডিডেটসদের জন্য এখান থেকে, তার আগে কিন্তু যারা হাইটের ডিসকাউন্ট, এটা শুধুমাত্র হাইটের জন্য, ঠিক আছে। আর বাকি থাকলো কি এইটা যারা কিন্তু এখনো নিজেদের কাস্ট চেঞ্জ করবে, অর্থাৎ ক্যাটাগরি বলতে যে ইডব্লিউএস ক্যাটাগরি নতুন ইনক্লুড হয়েছে, ওকে, ওই যে তোমাদের লেডি কনস্টেবল থেকেই ইনক্লুড হয়েছে ইডব্লিউএস, এই নিয়ে কিন্তু কাট অফ নিয়ে একটা কথা বলার ছিল, আমি পরে বলেও দিয়েছি, ঠিক আছে। এটা প্রথমে আমি তো খেয়াল করিনি কাট অফ মানে তোমাদের প্রেডিক্ট করার সময়। তো UR, EWS, OBC A, OBC B এই চারটে ক্যাটাগরি তারা কি করবে, যারা কিনা চেঞ্জ করতে চায়, তোমার যদি ঠিকঠাক থাকে তাহলে কোনো সমস্যা নেই, যারা চেঞ্জ করতে চাও কি করবে, other candidate who do not want to get or does not have relaxation in height, অর্থাৎ যারা চায় না যে তাদের ছাড় পাওয়া যাক, ঠিক আছে, এই নয় তোমার জোর করে ছাড় দেবে, তুমি 165 হতে পারো আর st হতে পারো, তাতে কোনো সমস্যা নেই, তুমি গোর্খা হয়তো বা রাজবংশী হয়তো তোমার 165 সেন্টিমিটার height তোমার 60 লাগবে, তাহলে কোনো সমস্যাই নেই, তোমাদের দরকার নেই, তাহলে তোমরা করতে পারো, নাও করতে পারো। যদি তোমার লাগে, ঠিক আছে, who does not have the relaxation, যারা লাগবে তারা তো এখানে করে নেবে, এবার যারা চাও না, ঠিক আছে, তারা কি করবে, height for their social category, but কিন্তু want to change their category, কিন্তু তুমি ক্যাটাগরিটা চেঞ্জ করে নিতে চাও, এসসি st তে করতে পারবে না, তুমি কিসে করতে পারবে, ঠিক আছে, এক্সেপ্ট মানে ছাড়া, ঠিক আছে, এইটা ছাড়া তুমি যে কোনো চারটের মধ্যে একটাতে, তুমি হয়তো ওবিসি আছো, তোমার ওবিসি সার্টিফিকেট প্রবলেম আছে, তুমি ছাড় ফাড় চাও না, তাহলে তুমি ইউআর করে নাও, কোনো সমস্যা নেই, তুমি ইউআরএ করতে পারবে। তাহলে UR, EWS, OBC A, OBC B candidates should send their prayers, অর্থাৎ এই যে প্রেয়ারটা, অর্থাৎ একটা তোমার ফরম্যাট করে ইমেল করতে হবে কাদেরকে, with relevant documents to WBPRB through email. ইমেলটা কি? ইমেলটা হচ্ছে wbprb10 wbprb10@gmail.com, ঠিক আছে। এইটা কিন্তু ভ্যালিড ইমেল WBPRB-র, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ইমেলে তুমি ইমেল করতে পারো। করলে কি হবে, তোমার উইথ ডকুমেন্টস, তাহলে ডকুমেন্টসে কি দেবে, ডকুমেন্টসটা কিন্তু সবার প্রথম দেখো তোমার কাস্ট সার্টিফিকেট যদি তুমি চেঞ্জ করতে চাও তাহলে কাস্ট সার্টিফিকেট দিয়ে দেবে, আর কি করবে, তোমার ফর্মের পিডিএফটা কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। এই টোটাল জিনিসটা তুমি ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে ইমেল করে দিতে পারো, বা তুমি ফর্মটা জেরক্স করলে বা তোমার কাস্ট সার্টিফিকেট জেরক্স করলে আর দুটো কিছু ডকুমেন্ট নিয়ে তুমি ইন পার্সন চলে যেতে পারো, অথবা ইন পার্সন অর্থাৎ তুমি নিজে হাতে গিয়ে নিজে সশরীরে হাজির হতে পারো। ইন পার্সনের বাংলা হচ্ছে তোমার সশরীরে, মানে তুমি একদম হাজির হয়ে যেতে পারো কোথায় না WBPRB-র অফিসে, কবে না বাই 5/1/2022, অর্থাৎ 5 জানুয়ারির মধ্যে। তাহলে তোমার মাঠ টাট হয়ে যাবে, তারপরেও তুমি যেতে পারো, মাঠের সময় এত ঝামেলা নিয়ে লাভ নেই, ঠিক আছে। মাঠ তো 23 তারিখ পর্যন্ত, 22-23 তারিখ পর্যন্ত সবার শেষ হয়ে যাবে। তো তারপরে যে মাঠগুলো থাকবে বা মাঠের পরে যে টাইমটা থাকবে তোমার মেন হতে তার মানে টাইম আছে, সেই মেনের আগে এক মাস তো টাইম দেবে, তাই না? এবার সেই মেনের আগে তোমার 5 তারিখ নাগাদ, অর্থাৎ তোমার 23 তারিখ থেকে 5 তারিখ যদি আমি ধরি, অর্থাৎ তোমার মাঠের শেষ হচ্ছে 23 তারিখ বা 22 তারিখ, তো তারপর থেকে যদি আমি ধরি তাহলে প্রায় 12-14 দিন তুমি হাতে একদম 15 দিনের কাছাকাছি টাইম পেয়ে যাচ্ছ। কিন্তু ওই যে কোনো একদিন WBPRB-র মানে অফিসে গিয়ে তুমি সেখানে জমা করে আসতে পারো, সেন্টারে বোর্ডেই গিয়ে তুমি জমা করে আসতে পারো। আফটার this, তারপরে কিন্তু request for change of category for consideration of merit list regarding final written examination will not be entertain, অর্থাৎ তারপরে কোনো রকম কথা কিন্তু ওরা শুনবে না, ঠিক আছে। তুমি ততক্ষণে কিন্তু 5 তারিখ নাগাদ তোমার কিন্তু লাস্ট ডেট, ঠিক আছে, 5 তারিখ তোমার লাস্ট ডেট, এই লাস্ট ডেটের আগে কিন্তু তুমি জমা করে দেবে যদি তুমি গিয়ে দাও, এবং ইমেলও করো, ইমেলও কিন্তু ইমেল করলে কুইক করে দেবে, অত লেটের কি আছে। আর যদি তোমার যেতে কিছুদিন সময় লাগে তার জন্য 15 দিন টাইম ইনাফ, তুমি গিয়ে তুমি ডকুমেন্ট দেখিয়ে, তোমার ফর্ম দেখিয়ে, তোমার কাস্ট সার্টিফিকেট দেখিয়ে তুমি নিজের ক্যাটাগরিটাকে চেঞ্জ করে নিতে পারো, ঠিক আছে। যারা ইডব্লিউএস করবে বলছিলে, দেখো ইডব্লিউএস এর যা কাট অফ এসছে, আমার তো মনে হয় যাদের ইডব্লিউএস সার্টিফিকেট হয়ে গেছে আগে কিন্তু ইডব্লিউএস করে নাও। আমার যদি উপদেশ মানতে চাও বা আমি যদি ঠিকঠাক সাজেশন করি। তো আমি কি বলছি, ইডাব্লিউএস এর কাট অফ যা গিয়েছে তোমরা জানো, প্রিলিতে 15 কাট অফ গিয়েছে, বিরাট কম। তোমার st এসসি সব থেকে কম ক্যাটাগরি গিয়েছে ইডাব্লিউএস। কেন না এটা কিন্তু লেডি কনস্টেবলেই ইনক্লুড করা হয়েছিল, ঠিক আছে। ফর্ম ফিল আপের পরে তোমার বলা হয়েছিল যে যারা যারা ইডাব্লিউএস তারা তুমি মানে এ করতে পারবে, মানে ফর্মে এডিট করে নিতে পারবে। সেটা অনেকে হয়তো করেনি বা অনেকে খবর পায়নি, অনেকের ইডাব্লিউএস হয়তো ছিল না, ঠিক আছে। প্রথমে তো লেডি কনস্টেবল ইডাব্লিউএস এর দেয়নি, পরে মানে রেকটিফাই করে ওরা জিনিসটাকে আবার ইডাব্লিউএস ইনক্লুড করিয়েছে, ঠিক আছে। তার জন্য যাদের অনেকের মানে ইডাব্লিউএস হয়তো তখন এডিট করা হয়নি, অথচ প্রিলি পাস করে গেছো, যদি ইডাব্লিউএস থাকলে প্রিলি পাস করা যে কি সহজ ছিল সবাই দেখেছো কাট অফে। তো সেই ইডাব্লিউএসটা তোমরা যদি চাও যে মেনেও তোমরা এরকম একটা ফায়দা তুলবে ইডাব্লিউএস এর, তাহলে অবশ্যই করে কিন্তু ইডাব্লিউএসটা তোমরা যারা ইডাব্লিউএস আছো, st ওবিসি এ সেটারও কাট অফ অনেক নেমেছে, সেটাও কিন্তু অনেক বেনিফিশিয়াল। ওবিসি বিটা জেনারেলের থেকে 5-7 কম পেয়েছো, সেটাও কিন্তু কম নয়, ঠিক আছে, 6 কম এসছে, ঠিক আছে, ইউআর এর সঙ্গে। আর যারা ইউআর করে নিতে চাও কোনো সমস্যা নেই, করে নাও, ঠিক আছে। কিন্তু যেটা করবে 5 তারিখের আগে করবে, তুমি ইমেলও করতে পারো, ঠিক আছে। এর লোকেশন হচ্ছে এটা তোমার ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, ঠিক আছে। ম্যাপ এখানে, এটা কিন্তু ওয়েবসাইট থেকে নিয়েছি, ঠিক আছে, আমি নিজের থেকে গিয়ে মানে তৈরি করে আনিনি। ওয়েবসাইট এটা কি বলছে, West Bengal Police Recruitment Board, আরক্ষা ভবনের 5তলা 6 ক্রস রোড, ঠিক আছে, block DJ, sector 2, Salt Lake City, Kolkata 700091, ঠিক আছে। আর এটা যদি তোমরা দেখো, এটা কিন্তু তোমার করুণাময়ী মেট্রো স্টেশনের কাছাকাছি, ঠিক আছে। এইটা আমি মানে তোমার লোকেশন দেখছিলাম যে করুণাময়ী মেট্রো স্টেশনের কাছাকাছি কিন্তু পড়ছে, ঠিক আছে। তো আশা করি এবার তোমরা জেনে নাও যে কেমনভাবে কি করবে। তোমরা কল করেও এর সম্পর্কে আরও জানতে চাও, যেহেতু আমিও কল করেছিলাম দীপ্তির ফোনপে, ঠিক আছে, দীপ্তির মানে কমেন্টটা দেখে আমিও কল করে ওদেরকে জেনেছিলাম, ভালো রিপ্লাই পাওয়া যাচ্ছে। তো তোমরা সেখানেও কল করে এর চেয়ে বেশি জিজ্ঞেস করতে পারো। তবে আমার মনে হয় না এই ভিডিওটার যদি এতক্ষণ দেখে থাকো তো তোমাদের আর কল করার কোনো রকমের প্রয়োজন আছে, ঠিক আছে। ইমেলও করতে পারো, ঠিক আছে। ইমেলে জাস্ট ওদের অ্যাপ্লাইটা করবে যে I want to change my category from বলে তোমাদের যে ক্যাটাগরিটা রয়েছে সেইটা দিলে, টু বলে ফ্রম যে ক্যাটাগরি হয়তো তোমাদের ওবিসি বা ইউআর, যদি বলি ইউআর টু ইডাব্লিউএস, ঠিক আছে, এইরকম বলে I am attaching my all my documents, এরকমভাবে একটা ছোট্ট নোট লিখে নিজের ডকুমেন্টসগুলোকে অ্যাটাচ করবে, অর্থাৎ ফর্ম আর তোমার কাস্ট সার্টিফিকেট সব কিন্তু অ্যাটাচ করে পিডিএফ বা ইমেজ ফর্মে কিন্তু এখানে সেন্ড করে দেবে। কি ওয়েবসাইটটা না সরি ইমেলটা, এইটা হচ্ছে কিন্তু এদের ভ্যালিড ইমেল, ঠিক আছে? এই ইমেলে wbprb10@gmail.com, ঠিক আছে? আর যদি তোমরা গিয়ে মানে একদম ইন পার্সন মানে গিয়ে তোমরা হাতে দিতে চাও, যারা কাছাকাছি থাকো, তাহলে কিন্তু বলছে মন্ডে টু ফ্রাইডে 10টা থেকে 6টার মধ্যে কিন্তু যাওয়ার চেষ্টা করবে, কেননা এটা হচ্ছে তোমার office hours. Saturday Sunday close থাকে, তো যাবে না, ঠিক আছে? বাকি সপ্তাহে 5 দিন রয়েছে খোলা, 5 দিনের মধ্যে যে কোনো দিন সকাল 10টার থেকে 6টার মধ্যে গিয়ে সেখানে তোমরা অরিজিনাল ডকুমেন্টস দেখিয়ে নিজেদের মানে যে ক্যাটাগরিটা তোমরা চেঞ্জ করে নিতে পারবে খুব ভালোভাবে। ওকে, কোনো সমস্যা নেই। আর আমি এই পিডিএফটা পুরোপুরি তোমার এই নোটিশ যে আমি ফাইলে দিয়ে দিচ্ছি টেলিগ্রামে, তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে? কোনো রকমের সমস্যা হবে না ডাউনলোড করতে আশা করি। আর যদি হয় এই ভিডিওর নিচে কমেন্ট করবে। এছাড়াও আমি লিঙ্কটাও দিয়ে দিচ্ছি, ঠিক আছে? টেলিগ্রাম জয়েন যদি না করতে চাও, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকেও করে নিতে পারো। যদি ভিডিও টেলিগ্রাম থেকে ডাউনলোড করতে চাও তাহলে t.me Dipstudy Telegram, এই যে লিঙ্কটা, এখান থেকে টেলিগ্রাম জয়েন করবে, সেখানে একদম ডাউনলোড রয়েছে। এর আগের অফিসিয়াল আনসার কি রয়েছে, তারপর পিএমটির যে New Update দিয়েছিল লেডি কনস্টেবলের, সেটাও কিন্তু রয়েছে, ঠিক আছে? এটা কিন্তু তুমি শুধু এখানেই পাবে। আমি আবারও বলি, এই যে পিএমটি কনস্টেবলের New Update lady constable, এটা কিন্তু শুধুমাত্র এখানেই পাবে। কেন না এটা WBPRB-র যে ওয়েবসাইট সেখান থেকে কিন্তু ডিলিট হয়ে গেছে। ওকে, এইটা এখান থেকেই পাওয়া যাবে, যদিও এটা খুব বেশি ইম্পর্টেন্ট না, ঠিক আছে? তবুও বলছি নোটিশ ডাউনলোড করে রেখে দিই, তো এখানে আর্কাইভ হয়ে থাকে বলা ভালো। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালোভাবে মাঠে যাও, যাদের রিল্যাক্সেশন দরকার মনে করে সার্টিফিকেটের ভ্যালিড কপি মানে অরিজিনাল কপি তোমরা নিয়ে যাবে, জেরক্স কপি যদি সঙ্গে নিয়ে যাও তো খুব ভালো হয়। ওকে, ডকুমেন্টস সব অরিজিনাল নিয়ে যাবে সঙ্গে করে, নিজের আইডেন্টিটি কার্ড, তারপর তোমার কাস্ট সার্টিফিকেট সব কিন্তু নিয়ে যাবে, কেননা প্রবলেম হলে খুব প্রবলেমে পড়বে পরে, ঠিক আছে? মাঠটা ঠিকঠাকভাবে কমপ্লিট করো, সবাইকে অল the best. এরপর দেখা হচ্ছে মাঠের পরে, বাই।